السلام عليكم. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا اغفر لنا وإخواننا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم، রউফুর রহিম। সমস্ত সুখ্যাতি সেই মহান করুণাময় আল্লাহ পাক তাবারক তাআলার জন্য। অতঃপর আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমার তরফ থেকে, আমাদের তরফ থেকে আল্লাহর অগণন শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। দূরের নাজেরিন ও সামিইন, সমস্ত ভিডিওগুলো আপনারা দেখছেন, শুনছেন, জানছেন। আমার ভিডিওগুলো অন্যদের চাইতে একটু অন্যরকম। সালাত বলেন, সওম বলেন, ধূমপান বলেন, যত কিছু বলেন, আমি আপনার বক্তব্যগুলো আপনাদের সম্মুখে উপস্থাপন করে থাকি একমাত্র দাওয়াতের জন্য। এর থেকে আমার ভিডিও থেকে উপকৃত হবে এই ভাবনায় আমি আমার ভিডিওগুলো উপস্থাপন করে থাকি আপনাদের সমক্ষে। তাই আজকে আমি আমার ভিডিওটি উপস্থাপন করতে চাইছি যে বিষয়, সে বিষয়ের নাম হচ্ছে হিংসা ও বিদ্বেষে মানবতা আর হত্যাকারী। এটাই হচ্ছে আমার আজকের ভিডিওর হেডিং, বক্তব্যের বিষয়। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা পবিত্র আল কোরআনুল কারীমের যে ঘোষণা দিয়েছেন, সেই প্রেক্ষিতে আমি আমার ভিডিও তৈরি করেছি। যাই হোক, আপনারা নিশ্চয় আমার ভিডিও দেখবেন, শুনবেন, শেয়ার করবেন, লাইক দেবেন, এটাই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার ভিডিও শুরু করছি। ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم।
হে আমাদের প্রতিপালক, আমাদেরকে ও আমাদের সেই সব ভাইকে তুমি ক্ষমা করো যারা আমাদের পূর্বে ঈমান এনেছে, আর তুমি আমাদের অন্তরে মুমিনদের বিরুদ্ধে কোনরূপ বিদ্বেষ সঞ্চার করো না। আর হে আল্লাহ, হে আমাদের প্রভু পালনকর্তা, নিশ্চয় তুমি স্নেহশীল ও দয়াবান, আমাদের প্রতি দয়া করুণা করো। আমরা এই সমস্ত ভুল ভ্রান্তিতে পরিপূর্ণ সারা জগতে, সারা বিশ্ব মুসলিম জগতে জেনে শুনে বুঝে সমস্ত সব কিছু ভুল ভ্রান্তি করে থাকি। ক্ষমা করো আমাদের, ক্ষমা করো। সূরা নাম্বার 59, আয়াত নাম্বার হচ্ছে 10। মহান আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা মুসলমানকে আল্লাহর পথে সংগ্রাম বা সংগ্রামের পরস্পরকে সীমালঙ্ঘন, সীসা ঢালা কি হয়েছে প্রাচীরের ন্যায় থাকতে বলা হয়েছে। জীবন্ত অবস্থায় আমরা কেমনভাবে থাকবো তাহলে সেটাও ডিরেকশন দিয়েছেন মহান আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা। সীসা ঢালা প্রাচীরের ন্যায় আমাদের পৃথিবীর বুকে বেঁচে থাকতে হবে, একথা মহান আল্লাহ ঘোষণা করেছেন। তাহলে আমরা কেমন পরিস্থিতিতে আছি পৃথিবীর বুকে, সে সমস্ত বিষয়ে আমরা কোনো রকম চিন্তাই করি না। আজ বিশ্বজগতে মুসলিম যারা ইসলাম ইসলাম করে চিৎকার করে মরি, তাদের অন্তরে হিংসায় জর্জরিত, বিদ্বেষে পরিপূর্ণতা, কিন্তু আমরা চিন্তাই করি না। তাই আনাস বলেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লা তাবাগাজু ওয়ালা তুহাসাদু ওয়ালা তাদাবারু ওয়ালা তাকাতাউ ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। মুসলিম 2559, বুখারী 6076। হাদিসে বর্ণিত মিশকাতে আছে 5028 বর্ণিত হাদিসটি আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা নবী বলেছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পরস্পরেই বিদ্বেষ করো না, হিংসা করো না, ষড়যন্ত্র করো না ও সম্পর্ক ছিন্ন করো না। এগুলো যে বলা হচ্ছে সম্পূর্ণটাই আমরা করে থাকি। আমরা যারা মুসলিম, তোমরা পরস্পরে আল্লাহর বান্দা হিসাবে ভাই ভাই হয়ে যাও। একথা মহান আল্লাহ পাকের নবী ঘোষণা দিলেন। আর আমরা তার বিপরীতে কি করছি? সারা বিশ্ব জগতে বিশৃঙ্খলা ঘটাচ্ছি। আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে সঙ্গে বলছি, কোনো মুহূর্তে কোনো পৃথিবীর প্রান্তে হিংসা বিদ্বেষ ছাড়া মুসলিম জাতিকে দেখতে পাচ্ছি না। এই হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে যে মানবতাকে হত্যাকারী কয়েকটি দুরারোগ্য বা ব্যাধি এর কথা বলা হয়েছে, দুরারোগ্য ব্যাধির কথা বলা হয়েছে, উল্লেখ করা হয়েছে, যা ইসলামী সমাজকে ভিতর থেকে কি করা হয়, ধ্বংস করে দেওয়া হয়, ধ্বংস করে দেয়। এমন কতগুলো ব্যাধি, সেই ব্যাধির থেকে মুক্তি পাওয়ার জন্য মহান আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার নবী বলেছেন, যদি তোমরা এই সমস্ত যদি থেকে বেঁচে থাকার চেষ্টা করো, তত তোমরা সেই সীসা ঢালা প্রাচীরের ন্যায় তোমরা দৃঢ়ভাবে থাকো পৃথিবীর বুকে। এখানে চারটি বিষয় উল্লেখ করা হয়েছে, হলেও তার মূলত একটি থেকে উৎপত্তির মানে উৎসারিত হয়েছে। হিংসা এমন জিনিস, আর তা হলো হিংসা। এই মূল বীজ বৃক্ষটা কী হলো, এমনই থেকে কি হয়েছে, বাকিগুলি কাঁটাযুক্ত ও যন্ত্রণাদায়ক ডালপালা ন্যায় বেরিয়ে এসেছে। এমনই হিংসা জিনিস, বিদ্বেষ জিনিস। সারা বিশ্ব জগতে হিংসায় মানে প্রসারিত হয়েছে। যেমন হিংসা করেছিল ইবলিশ আদম আলাইহিস সালামের প্রতি, হিংসার জন্য সে কী করলো, চিরজীবনে চিরতরে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার লানত নিয়ে কী হয়েছে, জাহান্নাম থেকে কী হয়েছে ঢোকাবার জন্য, জাহান্নামে ঢোকাবার জন্য চেষ্টা করেছে, আল্লাহর কাছে পারমিশন নিয়েছে আল্লাহর বান্দাদেরকে জাহান্নামে ঢোকাবে। এত হিংসা, এত হিংসা। সে হিংসা এমনই একটা বৃক্ষ, বিষ বৃক্ষ, যার থেকে সারা পৃথিবীর মুসলিমদেরকে, সারা জগৎকে ধ্বংস করে দেয়, এমনই একটা বিদ্বেষ হিংসা। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলতে চেয়েছেন, আল্লাহর নবীকে দিয়ে বলেছেন যে এই সমস্ত বিষয় থেকে তারা যেন রক্ষা করে থাকে, দূরে থাকে। হিংসা বিদ্বেষ থেকে মুসলিম যারা, তারা দূরে থাকে। হিংসা সম্পর্কে তার অর্থ প্রকাশ করতে গিয়ে বলেছেন, আন ইয়াহসুদা আলা মা আনআমা আল্লাহু আলাইহি বিহি ওয়া তামান্না জাওয়ালা নিয়ামতিহি। আল্লাহ পাকে অন্যকে যে নিয়ামত দান করে থাকেন, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা করেছেন, তাকে হিংসা করা এবং উক্ত নিয়ামতের ধ্বংস কামনা করা, এটাই তাদের মূল উদ্দেশ্য থাকে। আর হিংসা হলো এমন জিনিস, হিংসাকৃত ব্যক্তির নিয়ামত কি আছে ধ্বংসের আকাঙ্ক্ষী রাখে, ইচ্ছা কামনা বাসনা রাখে। হিংসার পিছু পিছে কি আছে আসে বিদ্বেষ। সে তখন কি করে? সর্বদা ওই ব্যক্তির মন্দ কামনা করে, মন্দ কামনা করে। যেমন মমিনদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেই থাকে, করতেই থাকে। মমিন যারা, তাদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করে। কারা তারা? যারা হিংসা বিদ্বেষ করে তারা। দেখতে পাওয়া যাচ্ছে অহরহ পৃথিবীর বুকে যে মানুষ মানুষের হিংসা কেন করে, যে এক অপরের থেকে বেশি কি হয়েছে সুনাম পাবে, সুনাম অর্জন করবে, এক অপরের থেকে চেয়ার দখল করবে, সম্মান অর্জন করবে। পৃথিবীর বুকে একজনকেই ধ্বংস করে আর একজন কী করে প্রতিপন্ন হবে, এটাই তাদের মূল লক্ষ্য। আর এটাই হচ্ছে ধ্বংসের কারণে পৌঁছে যাচ্ছে হিংসাটি এবং বিদ্বেষটি। মুনাফিকদের আচরণ সম্পর্কে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলেন, ইন তামসাসকুম হাসানাতুন তাসুকুহুম ওয়াইন তুসিবকুম সাইয়াতুন ফারাহ ইয়াফরাহু বেহা, ইয়াফরাহু বেহা। তাহলে মুনাফিকদের কি আচরণ বিধি জানতে পারা যাচ্ছে তাদের সম্পর্কে। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলেছেন, যদি তোমাদের কোনো কল্যাণ সম্পর্কে খেয়েছে পরস্পরকে খেয়েছে তাতে দান করা হয়, কল্যাণ দান করা হয়, তাতে তারা কি করে? অসন্তুষ্ট প্রকাশ করে। এক ভাই আর এক ভাইয়ের প্রতি যদি কোনো নিয়ামত দান করা হয়, আর এক ভাই এর গা জ্বলে পুড়ে মরে যায়, সে অত্যাচার করতে শুরু করে। আর যদি তোমাদের কোনো অন্যায় হয়, মানে অন্য কিছু অকল্যাণ হয়, হ্যাঁ, তাতে তারা কি করে? আনন্দিত হয়। দুঃখর জায়গায় আনন্দ উৎফুল্ল করে থাকে। তারা মনে করে যে হ্যাঁ ঠিক হয়েছে, বেটা জব্দ হয়েছে, তার অকল্যাণ ঘটেছে, এটাই তাতে। এবং কী হয়েছে, তারা অত্যন্ত আনন্দিত ভোগ করতে থাকে পৃথিবীর বুকে। সেই ব্যক্তির কী হয়েছে মনকষ্ট, দুঃখ, দুর্দশার প্রতি সহযোগিতা দেখায় না, বরঞ্চ তারা কি করে? আনন্দিত হয়। বন্ধু, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার এই সূরা নাম্বার 3 আয়াত নাম্বার 120-তে এ কথাই ঘোষণা করলেন।
এ কথাই ঘোষণা করলেন। তারপরে বস্তুত এ দুটি বদভ্যাসের মধ্যে ইমানের কোনো অংশ নেই। দুটি যে বদভ্যাস মুনাফিকদের কোনো অংশ নেই, কেননা মমিন সর্বদা অন্যের শুভ কামনা করে, মমিন সর্বদা অন্যের শুভ কামনা করে। আর মুনাফিক যারা দুষ্ট দুরাচার পৃথিবীর বুকে, তারা মমিনদের সর্বক্ষণের জন্য ক্ষতি করার চেষ্টা করে, ক্ষতি করার চেষ্টা করে। যেমন সে সর্বদা নিজের শুভকামনা করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি। এ কথা আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা নবী বলেছেন, তোমাদের কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার খেয়েছে ভাইয়ের জন্য ওই সমস্ত ওই বস্তু ভালোবাসবে যা সে নিজের জন্য ভালোবাসে। সেই তা যদি না হতে পারে ততক্ষণ পর্যন্ত সে পূর্ণ মুমিন হতে পারবে না। বুখারী, মুসলিম, মিশকাত হাদিস নাম্বার 496, না 4961। বুখারী, মুসলিম, মিশকাত 4000 কি হয়েছে 961 নম্বর হাদিসে মহানবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কথা, যে ব্যক্তি মানুষের প্রতি হিংসা ও বিদ্বেষ পোষণ করে তার ঈমান হয় ত্রুটিপূর্ণ। শেষোক্তে বলছেন তার ঈমান অত্যন্ত ত্রুটিযুক্ত। হিংসা তার সমস্ত কি করেছে নেকিকে খেয়ে ফেলে। যেমন আগুন ধীরে ধীরে কি করে কাঠকে খেয়ে ফেলে, অনুরূপ তার সমস্ত জীবনের নেকিগুলোকে খেয়ে ফেলতে পারে, খেয়ে ফেলে। হিংসা বিদ্বেষ এমন একটি জিনিস মহান আল্লাহ পাকের খেয়েছে এই নির্দেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে বোঝা যাচ্ছে। তাহলে এরকম পরিণতি শেষ পর্যন্ত হবে। এভাবে সে নিজের আগুনে নিজে জ্বলে পুড়ে মরতে থাকবে। এমনই পরিস্থিতি পরিশেষে পরিণামের তার কি হয়েছে, পূর্বে কৃত সৎকর্ম, পূর্বে যে সমস্ত সৎকর্ম করেছিল সমূহের কি হয়েছে নেকিগুলি ক্রমে নিঃশেষ হয়ে যাবে। নিঃশেষ মানে ধ্বংস হয়ে যাবে, একটিও থাকবে না। ওই অবস্থায় তার মৃত্যু হলে সে নিঃস্ব অবস্থায় কি করবে, সে ইহলোক ত্যাগ করে পরলোকে আল্লাহর কাছে চলে যায় বা চলে যাবে। তার কোনো আর কিছুই মূল্য থাকলো না পৃথিবীর বুকে। এই তার দুর্দশা, এই পরকালে তার দুর্দশা এমনই অবস্থা হবে যে সে পৃথিবীতে অন্যের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করেছিল হত্যা করার মতন জঘন্যতম এই পাপ, এই পাপ সম্পর্কে তার ধারণাই ছিল না। পৃথিবীর বুকে এখন দেখা যাচ্ছে বর্তমান যুগে যে এক ভাই আবার ভাইয়ের জন্য হিংসায় জ্বলে পুড়ে মরে, হিংসা করতে থাকে, তার ভালো দেখতে চায় না। সে যদি কিছু একটু ভালো চলাফেরা করে, মুমিন মোত্তাকি হয়, মুসলিম হয়, দাওয়াতের কাজ করতে থাকে, সারা বিশ্বজগতের মুসলিমের জন্য কোনোরকম ভালো কথা বলতে থাকে, তখন তার বিরুদ্ধাচরণ করতে থাকে, সেই বিদ্বেষ ঘটাতে থাকে তার মধ্যেই, সে যেন আর দাওয়াতের কাজ না করে, দ্বীন ইসলামকে মেনে চলতে না পারে, মুমিন মুত্তাকিন হয়ে পৃথিবীর বুকে বেঁচে থাকতে না পারে। এই হচ্ছে তার আচরণ বিধি। আজ আমরা পৃথিবীর বুকে যাই হোক, আমরা এরকম যদি করে থাকি, তাহলে কিয়ামতের দিনে কী হবে? আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার নিকটে কী হয়েছে সেদিনকে ধরা পড়ে যাব, যেমনটি এখন বলা হলো। অনুরূপ আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে না করেন, আমরা যেন ভাই ভাই হয়ে যাই, আমরা যেন সেই সীসাঢালা কী হয়েছে প্রাচীরের ন্যায় হয়ে থাকতে পারি পৃথিবীর বুকে। এই বলে আমি আমার আজকের এই বক্তব্য শেষ করছি, ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।